নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে তো ঈদ, আমার সব আপুদের সব ভাইয়াদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা যেন তোমাদের সববার খুব ভালো কাটে। চলো তাহলে যে দেখো, সকাল সকাল চা করে নিচ্ছি। আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সব বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে একটু মানে কাজের প্ল্যানিংগুলো করে নিই, যে কোনটার পরে কোনটা করব। ঘুম থেকে উঠে কিন্তু এই কাজের প্ল্যানিংটা যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু কম সময়ে আর মানে নির্ধারিত টাইমের মধ্যে পরিশ্রম কম করেও সব কাজগুলো কিন্তু কমপ্লিট করে নেওয়া যায় আমার মনে হয়, তাই না? এই জন্য কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে একটু বসে থাকি, বসে আগে কাজের প্ল্যানিংগুলো করে নিই, কোনটার পর কোনটা করব, তারপরই কাজ শুরু করি। তারপর দেখো চা করে সবাইকে চা দিয়ে দিয়েছি আর আমিও চা খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নাবান্না করতে। আর আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম, মানে প্রায় 4:30টার দিকে ঘুম থেকে উঠে তারপর সব বাসি কাজকর্ম কমপ্লিট করে চা করতে এসে দেখি মানে বিস্কিটও শেষ আর তারপর আটা শেষ, আটা আনতে হবে। আজকে একাদশী, শাশুড়ি মা থাকবে একাদশী, আর মা কিন্তু রুটি খাবে, তাই দোকানে গিয়েছিলাম আটা আনতে আর বিস্কিট আনতে। সেগুলো এনে তারপর আমি চা করেছি। যাই হোক, আর এখন বাজে সকাল 7:30, অনেকটাই বেলা হয়ে গেছে। এই জন্য আমি ভাতটাও বসিয়ে দিয়েছি আর রান্না করব ডাল। এতদিন যে তোমাদের বলছিলাম কাজের লোক ছিল বাড়িতে, সেই কাজের লোক কিন্তু আজকেই চলে যাবে আর কি, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর রাতের অনেক রান্নাবান্না রয়ে গেছে। তোমরা তো জানো যে গতকাল রাতে তোমার দাদাভাই যে গ্রিল করে নিয়ে এসেছিলো একটা গোটা মুরগি আর নান রুটি নিয়ে এসেছিলো। ওইগুলো খাওয়া দাওয়া করে রাতে কিন্তু ভাত, তারপর হাঁড়ি ভর্তি ভাত সব বেঁচে গেছে, কেউ খায়নি। ভাতগুলো সব গরুকে দিয়ে দেবো, নইলে ঘেরে পাঠিয়ে দেবো মাছের জন্য। আর তরকারিটাও রয়ে গেছে, সেগুলো গরম করব, বেশি কিছু আর রান্নাতে রাখবো না। যাই হোক চলো, এই যে দেখো আমি চুলোটা জ্বালিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সকালবেলা বাসি কাজকর্ম সঙ্গে সঙ্গে এই যে চুলো লেপাটা, এটাও কিন্তু আমার বাসি কাজকর্মের ভিতরেই পড়ে, চুলোটাও কিন্তু লেপে নিয়েছি। আর এই যে আমার সংসারের যে কাজকর্মগুলো, সেগুলোই তোমাদের সঙ্গে প্রত্যেক দিন আমি একটু একটু করে তুলে ধরি।
আমি ঠিক যেমনটাই থাকি বাড়িতে ঠিক তেমনটাই তোমাদের সামনে চলে আসি। এদিকে দেখো ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়ে, আর ওই যে দাদারা বললাম না খেয়ে দিয়ে বাড়ি যাবে, তাড়াহুড়ো করে আমি দেখো তরকারিটা কিন্তু ফ্রিজ থেকে বের করে ওই গামলা সমেতই গরম করতে গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ দিয়ে দেবো আর রান্না করব ডাল। যাই হোক, যা বলছিলাম আর কি, আলুটাও কেটে নিচ্ছি, সেদ্ধ দেবো। মানে যেটাকে বলে ন্যাচারাল কাজকর্ম, মানে কোনো ভেজাল নেই। আমি ঠিক বাড়িতে যেমনটাই থাকি, যেমনটা কাজকর্ম করি, সেইগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। কোনো এক্সট্রা কিছু দেখাইও না, মানে এক্সট্রা মানে ভিডিও করতে হবে আমাকে তার জন্য আমি এই কাজটা করি বা এভাবে গুছিয়ে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু সেভাবে কিছুই করি না। শুধু আমি যেমনই প্রত্যেক দিন বাড়িতে কাজকর্ম করি, ভিডিও করলেও যেমন আর না করলেও তেমন, মানে আমি অফ ক্যামেরাও যেমন কাজকর্ম করি ঠিক অন ক্যামেরায়ও সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি না তোমাদের বোঝাতে পারলাম কি না, কেমন লাগে আমার ভিডিওগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো এদিকে রান্নাবান্না শেষ করে তারপর ওই দাদাদের খেতে দিয়ে দিয়েছি, ওনারা কিন্তু চলেও গেছে। আর এই যে এক পিস মাংস আর এই যে নান রুটি বের করে গরম করে রোহানকে দিয়ে দিলাম। আর রোহিত তো বাড়িতে নেই, ওর জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি, এখনও আসেনি, জানি না বিকাল পর্যন্ত আসবে কি না, কিন্তু আমাকে রেখে দিতে হবে যতক্ষণ অবধি না আসে আর কি। ওকে ফেলে কি করে সবাই খায় বলো। তারপর দেখো এই যে মানে অনেক দিন এনে রেখেছে তোমাদের দাদাভাই বাজার করে আর কি, শুকনা বাজারগুলো, সেইগুলো আজকে এই যে সকালবেলায় মানে একদম চকচকে ফ্রেশ রোদ্দুর দেখে আমি এখন ধনেগুলো ধুয়ে দিচ্ছি। আমি কিন্তু সব সময় এই যে মানে বাজার থেকে আনার পর প্রত্যেকটা সময় এই ধনেগুলো আমি ধুয়ে রোদে মানে মেলে দিই আর কি, নেড়ে দিই, আর শুকিয়ে গেলে তারপর আমি একটা কৌটায় করে রেখে দিই। আর দেখো ধনেগুলো থেকে কি বের হলো সেটা একটু দেখো। মানে অনেকেই কিন্তু না ধুয়ে ব্যবহার করে, আবার অনেকে ধুয়েও ব্যবহার করে। এই দেখো মানে একদম জলের নিচে পাথরের ভর্তি। যাই হোক, দেখো এই যে আমার মাকে দেখতাম একটা মানে সুতির ন্যাকড়ায় করে ধুয়ে বেঁধে রেখে দিত ঝুলিয়ে, জলটা যখন ঝরে যেত তখন ধনেগুলো একটা মানে পাত্রে করে রোদে দিয়ে দিত। কিন্তু আমিও সেটাই করি, কিন্তু আজকে আর আমার ইচ্ছে করলো না যে আমি একটা ন্যাকড়ায় করে বেঁধে রাখি। যে রোদ্দুর উঠেছে এই কুলাতে করে দিলেও কিন্তু আমার ধনেগুলো শুকিয়ে যাবে। আর একটু পরে এসে আমি মানে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে যাব, তাতে একদম খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে লঙ্কা চারা দিয়েছিলাম, লঙ্কা চারাগুলো কিন্তু মানে একটু রোদে দিলাম। রোদে দেওয়ারও তো দরকার আছে, তাই না? নইলে আমি একদম ছায়াতেই রেখেছিলাম, যাতে বৃষ্টি মানে যদি বাইরে রাখি বৃষ্টি হলে কিন্তু একদম সব ধুয়ে যেত। এই জন্য আমি ওই ধানের মাচার নিচটাতে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম চারাগুলো যখন গজিয়েছে, খুব সুন্দর গজিয়েছে কিন্তু চারাগুলো, তখন আমি একটু বাইরে রোদে দিয়ে দিই, রোদেরও তো দরকার আছে এই কারণে। তারপর দেখো এই যে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো বেরিয়েছে সব ধুয়ে ঘরে নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। মাজা ঘষাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর যে আটাটা সকালে এনেছি সেটা একটা বয়মে করে রেখে দিলাম। মা বলল এখন আর রুটি করা লাগবে না, আমি একটু বেলা করেই স্নান করে তারপর খাবো। এই জন্য রুটিটা এখন আর করলাম না, আর কারণ শক্ত হয়ে গেলে মা একদমই খেতে পারে না। যখন করব মানে খাবে আর কি, তখনই করে দেবো। আর এদিকে দেখো ওই ধনেগুলো তো রোদে দিয়ে আসলাম। এখন ভাবছি এই যে 1 কিলো জিরা আমাদের কিন্তু বেশি করেই এনে রাখা হয়, আর একটু লাগেও বেশি, কারণ বাড়িতে সবসময় কাজের লোক দুজন তিনজন সবসময় থাকে, রান্নাবান্নাও একটু বেশি করা লাগে, এই জন্য বেশি করে এনেই তোমাদের দাদাভাই রেখে দেয়। আর এমন নয় যে এক মাসের বাজার করে এনে রাখলাম, ফিরে আবার এক মাস যখন হবে তখন আবার বাজার করব, এমন নয়। যখন ফুরিয়ে যায় বললেই তখন এনে দেয়। আর এদিকে দেখো এই যে সবগুলো এখন রোদে দিয়ে আসবো, সঙ্গে গোটা গরম মশলাও দিয়ে আসবো। আর দেখি যদি খুব সুন্দর মুচমুচে হয় তাহলে আজকে ব্লেন্ডারে কিছু গুঁড়ো করেও রাখবো। আমি কিন্তু মাঝে মধ্যে এমন গুঁড়ো করে রেখে দেই যাতে আমার অনেক দিন চলে যায়। আর তারপর চলে এসেছি রান্নাঘর ঝাড় দিতে, তারপর ঘরটা মুছেও নেব। আমরা গ্রামে থাকি, আমরা যতই সকালবেলা প্ল্যানিং করে কাজে নামি না কেন, আমাদের কিন্তু এক্সট্রা কাজ মানে মানে হতেই থাকে। এই যে ভাবলাম এটার পর এটা করব, এটার পর এটা করব, তার ভেতরেও কিন্তু অনেকগুলো কাজ এসে হাজির হয়ে যায়। তাই যতই প্ল্যানিং করি না কেন আমাদের কিন্তু অনেক কাজ এক্সট্রা করা লাগে। তারপরেও যদি সকালে ঘুম থেকে উঠে একটু প্ল্যানিং করে নেওয়া যায় তাহলে কিন্তু সময়ের মধ্যে আর কম পরিশ্রমেও কাজ করে নেওয়া যায়। একটু বুদ্ধি খাটালেই কিন্তু কম পরিশ্রমে কাজগুলো করে নেওয়া যায়। বুদ্ধিটা খাটানোর কথা বলছি কেন, কারণ সকালবেলার প্ল্যানিংটাই কিন্তু আগে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগেই যদি মানে ভাবনা চিন্তা করে নেই যে এটার পরে এটা করব, তারপর এটা করব, তাহলে কিন্তু দেখবে খুব সহজে কাজগুলো করে নেওয়া যায় আর সময়ের ভিতর। যাই হোক, তারপর দেখো এই যে চলে এসেছি আমি স্নান করে, সব কাজকর্ম কমপ্লিট করে একদম 12টার ভিতর কিন্তু আমার স্নান কমপ্লিট।
আর স্নান করে সব জামা কাপড়গুলো এখন এই যে মেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়ও কিছু ছিল, সেগুলোও ধুয়ে দিলাম। আর এখন ভাবছি আমি তাড়াতাড়ি তো আর বাইরে আসবো না, খাওয়া দাওয়া করবো, ফোনে এডিটিং আছে, ঘরের ভিতরেই থাকবো। তাই এই যে ধনে জিরা যেগুলো ছিল সেগুলো একটু মেলে দিলাম, মানে নেড়ে দিলাম আর কি, উল্টে পাল্টে দিলাম। আর এই যে দেখো কুলার কিন্তু অনেকটা জায়গা নিয়ে ভেজা ছিল, সেই জায়গাটা আমি আগলা করে দিয়েছিলাম আগে একবার এসে। এখন সেই জায়গাটা আমি শুকিয়ে গেছে আর কি, ধনেগুলো এখন আমি সম্পূর্ণ কুলোটা জুড়ে মেলে দিলাম। চলে এসেছি এখন রান্নাঘরে, রোহানও আমার সঙ্গে খাবে। আর ডাল তো আলু সেদ্ধ ডাল বাচ্চা মানুষ খেতে চায় না, তাই একটা ডিমের অমলেট করে নিলাম, ও আমি একসঙ্গে খেয়ে নেব। আর এদিকে মনে হচ্ছে ভাতে একটু দুপুরে কম হবে, তোমার দাদাভাই তো কাজে গেছে, এসে কিন্তু দুপুরে ভাত খাবে, এই জন্য একটু ভাতও যেটা আমি চা করি ওইটাতেই বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, রেস্ট বলতে মোবাইলের কাজ করছিলাম। তারপর দেখো রোদ্দুর থাকতে থাকতে আমি সেই জিরা ধনে সব তুলে ঘরে নিয়ে এসেছি, যাতে আমি মুচমুচে অবস্থায় বয়েমে রাখতে পারি। এনে মাকে বললাম একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিতে। এই ঝাড়াটা যদি আমি মানে ধোয়ার আগে ঝাড়তাম তাহলে কিন্তু আমার খুব ভালো হতো। যাই হোক কোনো ব্যাপার না, এখন আমি ঝেড়ে নিচ্ছি, মানে আমি ঝাড়তে একটু কম পারি, তাই মাকেই বললাম এই গোটা ধনেগুলো ঝেড়ে পরিষ্কার করে দিতে। আর আমি সবগুলো বয়মে করে জায়গা মতো রেখে দিলাম। তারপর দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এখন 5:30 মতো বাজে। তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি এসেছে অনেকক্ষণ। তোমাদের দাদাভাই আর দেবাশিস দাদা, মানে যে দাদা আমাদের ঘিয়ের গরু দেখাশোনা করে আর কি, উনি কিন্তু সবসময় সারা মাস আমাদের বাড়িতেই থাকে। আম পাড়ছে গাছ থেকে, প্রচুর আম গাছে, মানে এখন সিজন প্রায় শেষ, তো প্রায় শেষের দিকে আর কি। আমাদের এখানকার সবার গাছে প্রায় আম শেষের দিকে, কিন্তু আমাদের কাছে এখনও অনেকদিন পর্যন্ত আম থাকবে। এখন কিন্তু আমে পোকা লেগে যাবে, এই জন্য আমগুলো সব পেড়ে নিচ্ছে। পোকা লেগে যাবে কি, পোকা লেগে গেছে। যাই হোক, তারপর সন্ধ্যা হয়ে গেছে, সবাই মানে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে, সন্ধ্যাটা আমি দিই আর পুজোটা কিন্তু মাই দেয়, কারণ সকাল সকাল মাই স্নান করে, স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমার ছেলেকে নিয়ে স্কুলে চলে যায়। আর আমার তো প্রচুর কাজ থাকে দেখতেই পারে, এই জন্য মা পুজোটা দিয়ে সকাল সকাল যায় আর কি। আর আমি দিতে গেলে তো অনেকটাই দেরি হয়ে যায়। তারপর দেখো রাতের জন্য সবাই মানে সবার জন্য আর কি রুটি করে নিচ্ছি। আর দেবাশিস দাদা খাবে ভাত, তার জন্য ভাত করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আজকে রাতে সবার জন্য রুটি আর আলু ভাজি করছি, ডিমের অমলেট করব। মা তো রুটিই খাবে আলু ভাজি দিয়ে, ডিম তো মা খাবে না, আজকে একাদশী। আর তোমাদের দাদাভাই এনেছে দই।
দই দিয়ে ডিমের অমলেট আর আলু ভাজি দিয়ে রাতে কিন্তু সবাই রুটি খেয়ে নেব। সবাই না, আমি, তোমাদের দাদাভাই আর রোহান, আর মা তো আলু ভাজি দিয়েই রুটিটা খাবে।
আর আমাদের বাড়ির দেবাশিস দাদা খাবে ভাত। যার যার খাবার সবার জন্য রেডি কমপ্লিট। মা এদিকে রোহানকে খেতে দিয়েও দিয়েছে, আর এখন আমরাও খাওয়া দাওয়া করে নেব। তোমাদের দাদাভাই আর আমি কিন্তু সবার লাস্টেই রাতের খাবারটা খাই। ভিডিওর এই অবধি এখনও যারা আমার সঙ্গে আছে তাদেরকে অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
আর আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিও। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।